সম্মানিত ভিভার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এক পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হননি ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা শিপ ক্লিপার মেশিন নিয়ে কথা বলবো অর্থাৎ যেই মেশিনটি দিয়ে ভেড়া দুম্বা লোম কাটা হয় শিপ ক্লিপার মেশিন নিয়ে কথা বলবো যেটা মাধ্যমে ভেড়ার শরীর থেকে যে লোমটা আলাদা করা হয় অতিরিক্ত লোমটা আলাদা করা হয় জি

বিভিন্ন রকমের কাজে ব্যবহার করা হয় সকল ধরনের কাজেই ব্যবহার করা যায় দেখা যায় যে পাশাপাশি সে ওই ভেড়া অতিরিক্ত লোম থেকে অর্থ উপার্জন করতে পারে উপার্জন করতে পারে আচ্ছা তো এটা কাদের প্রয়োজনে ব্যবহৃত হয় যারা খামারি ভাই ও আছে যাদের ভেড়ার বড় বড় খামার আছে বা শেড আছে সাধারণত তারা এই স্লিপার মেশিন দিয়ে ব্যবহার করে থাকে তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা এই মেশিনটি ক্রয় করবে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করার মাধ্যমে বা আমাদের আমাদের অফিসে এসেও এই মেশিনটি ক্রয় করতে পারে দূর দূরান্তে যারা আছে তাদের জন্য অনলাইনে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা জেলা পর্যায়ে ডেলিভারি দিয়ে থাকেন যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করবেন পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজির হব সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেলাইকনটি অন করে রাখুন যেন পরবর্তী কোন ভিডিও ছাড়া সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায় আসসালামু আলাইকুম